আসসালামু আলাইকুম। আমার হাতে যে ভ্যাকসিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাট ফ্লু প্লাস, এটা হচ্ছে H9N2 plus ND, H9N2 plus ND। এটা একটা আপনার কিল ভ্যাকসিন, এটা হচ্ছে কিল ভ্যাকসিন। তো এই ভ্যাকসিনটা হচ্ছে আপনার লো প্যাথোজেনিক, হাই প্যাথোজেনিক কিন্তু নয়, এটা হচ্ছে লো প্যাথোজেনিক। আমরা আজকে ভ্যাকসিন দিচ্ছি আমাদের এই যেই প্যারেন্টস মুরগি রয়েছে সেগুলোর। আমাদের এখানে প্রায় 1500 প্যারেন্টস মুরগি রয়েছে সোনালী সুপার হাইব্রিড। এই প্যারেন্টস মুরগির আজকে হচ্ছে আপনার 42 সপ্তাহ, এজন্য আমরা আজকে এই কিল ভ্যাকসিনটা দিচ্ছি। এই ভ্যাকসিনটা মূলত বার্ড ফ্লু এবং আপনার যেই রানীক্ষেত আছে এই দুইটার হচ্ছে প্রতিরোধক। এটা কিন্তু আপনার ইয়ে নয়, প্রতিষেধক নয়, এটা হচ্ছে প্রতিরোধক, অর্থাৎ রোগটা আসা থেকে এটা ইনশাল্লাহ বিরত রাখবে। তো এই যে দেখছেন এখানে কিন্তু বুকের মাংসে ভ্যাকসিন দেয়া হচ্ছে। এটা তিন ধরনের দেয়া যায়, ঘাড়ের যে চামড়ার নিচে সেটা দেয়া যায়, রানের মাংসে দেয়া যায় এবং বুকের মাংসে দেয়া যায়। তো আমরা বুকের মাংসে দিয়ে দিচ্ছি। বুকের হচ্ছে মাংসে দিতে হবে, রানেরও মাংসে, ঘাড়ের হচ্ছে চামড়ার নিচে। এর পাশাপাশি এই ভ্যাকসিনটি হচ্ছে যেই ডিম পাড়া মুরগি রয়েছে, অর্থাৎ আমরা যে মুরগিগুলো দিচ্ছি এই ডিম পাড়া মুরগির ক্ষেত্রে আপনার এই প্যারেন্টসের ক্ষেত্রে যখন ডিম আসা শুরু হয় আনুমানিক 20 সপ্তাহ থেকে একেবারে 40 সপ্তাহ পর্যন্ত আর ভ্যাকসিনটা না দেওয়াই ভালো। তবে এটা 40 সপ্তাহের পরবর্তীতে 41 সপ্তাহ বা 42 সপ্তাহের মধ্যে দিয়ে দিতেই হবে। আপনি যদি প্যারেন্টস পালন করেন বা কমার্শিয়াল যে লেয়ার মুরগি আছে সেটা পালন করেন, তাহলে আপনার 40 সপ্তাহের পরে 41 কি 42 সপ্তাহ এটা দিতেই হবে এই সমস্ত মুরগির ক্ষেত্রে। এর পাশাপাশি আমরা আপনাদেরকে জানাবো যে ভ্যাকসিনের দামটা কীরকম। আমরা যে ভ্যাকসিনটা দিচ্ছি গাট ফ্লু, এটা হচ্ছে আপনার 4700 টাকা 1000-এর ডোজ, 1000-এর ডোজ 4700 টাকা। তবে এটা আপনার 4 থেকে 5000 টাকার মধ্যে 1000-এর ডোজ পেয়ে যাবেন। যে কোনো আপনার যেই ঔষধ কোম্পানি আছে সেই কোম্পানি ভেদে এটার দাম আর কি তারতম্য হয়ে থাকে। আর এই ভ্যাকসিনটা অবশ্যই যারা কিনা আপনার দেখা যায় যে লেয়ার যেই কমার্শিয়াল আছে, লেয়ার কমার্শিয়াল বা সোনালি, এটার যে আপনার মানে প্যারেন্টস আছে, যে কোনো প্যারেন্টস বা ডিম পাড়ার কমার্শিয়াল মুরগির ক্ষেত্রে অবশ্যই দিয়ে দিবেন। আর আমরা দিচ্ছি হচ্ছে 42 সপ্তাহে। দেখতে পাচ্ছেন আমাদের টেকনিশিয়ান মঞ্জুর আলম বাচ্চা আঙ্কেল দিয়ে দিচ্ছেন। অবশ্যই টেকনিশিয়ানকে দিয়ে দিবেন, কেননা ভ্যাকসিনগুলো কিন্তু খুবই সতর্কতার সঙ্গে দিতে হয়। এবং এখানে দেখেন একটা একটা করে মুরগি ধরে ভ্যাকসিন দিয়ে দেওয়া হচ্ছে। আগে মোরগগুলোকে দিয়ে দিয়েছি, এরপরে মুরগিগুলোকে দেওয়া হচ্ছে একটা একটা করে, যাতে কোনো রকমের দেখা যায় যে বিশৃঙ্খলা না হয়, মুরগির যেন কোনো রকমের ক্ষতি না হয়, এক জায়গায় যেন জড়ো না হয়ে যায়, পাইলিং যেন না হয়। তো ভ্যাকসিন সংক্রান্ত যে কোনো বিষয় আপনাদের জানার থাকলে কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন, আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।